বর্তমানে আপনারা অনেকেই জানেন না যে আরোহী মিম আর মিরাজ মিলে গেছে। মিরাজ আর আরোহী মিম কি মিলে গেছে নাকি মিলে যায় নাই? সো আমি আপনাদের আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখাবো প্রমাণ সহকারে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, না হলে কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে মিরাজ আরোহী মিম কি সত্যি সত্যি মিলে গেছে নাকি মিলে যায় নাই। তাই আশা করি পুরো ভিডিওটা দেখে যাবেন। আর মিরাজ আরোহী মিম যে 4 বছর ধরে প্রেম করছে তা তো আপনারা সবাই জানেন। আর শুধুমাত্র একটা ভুলের কারণে মিরাজ আরোহী মিমের প্রেমটা ভেঙে যায়, এটা তো আপনারা সবাই জানেন। মিরাজ আর আরোহী মিম কি মিলে গেছে সত্যি সত্যি? চলেন আমরা আপনাদের আজকে পুরো ভিডিওটা সরাসরি দেখাবো এবং বুঝিয়ে দিব। তাহলে চলেন বেশি দেরি না করে আমরা পুরো ভিডিওটা শুরু করি, আপনাদের ভালো মতন বুঝিয়ে দেই এবং দেখিয়ে দেই, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে যান।
আচ্ছা, তাহলে যেগুলো বানাও ওগুলো একটু ভিডিও, তাই তো?
করি না। হ্যাঁ, এগুলো কন্টেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর একটু সুন্দর।
মানে বিবার কথা হচ্ছে যে আমি কখনো ভারতে যাইনি, তবে আমি ইন্ডিয়ায় গেছি।
ওরে তো কেউ সুন্দর বলে না।
তারপর আমি ঠিকঠাক করি না।
আমি কলকাতা থেকে দেখছি। আচ্ছা, ওকে। মিরাজ ভাইয়া, আপুটা হচ্ছে তানহা ইসলাম বিবা।
Thank you, thank you so much everyone.
Miraj ভাই, আমি আপনাকে Dhaka থেকে দেখছি।
Abul, okay, thank you. সবাই আমার খুব প্রশংসা করছে।
আচ্ছা, আমাদের দুইটা প্রজেক্ট আসছে গাইস ভেরি সুন। এক প্রথম প্রজেক্ট মেবি হচ্ছে খুব সহজেই, এর পরেরটা হবে মনের ঘরে, যার মনের ঘরে আমি থাকি অলওয়েজ। এটা হচ্ছে নাটকের একটা ডায়লগ। হচ্ছে মনের ঘরে আসতেছে, খুব সহজে আসতেছে, খুব সহজে হচ্ছে একটা গান।
আমি ইন্ডিয়া থেকে তোমার লাইভ দেখছি। Thank you so much, thank you everyone.
আর দুইটাই হচ্ছে বার্নাবিতে যাবে, একটা হচ্ছে বার্নাবি ড্রামাতে আর একটা হচ্ছে বার্নাবি রেকর্ড show.
অনেক কিউট আপু, thank you, thank you so much, thank you.
হ্যাঁ।
কেমন আছেন মিরাজ ভাই?
কোথায় রং গাইজ, আমার রং নাম্বারটা সহ্য হবে না।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সকলে কেমন আছো? এইখানে যে একটা দাগ হইছে, এই দাগটা মানে যাচ্ছে।
আচ্ছা যাই হোক গাইজ, তোমরা সেকেন্ড এপিসোড তাড়াতাড়ি দেখে নাও।
সো বন্ধুরা, আপনারা ভিডিও দেখে কি বুঝতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই তো দেখতে পারলেন এবং বুঝতে পারলেন যে মিরাজ আরোহী মিম সত্যি সত্যি মিলে গেছে লাইভে এসে। সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।